আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সকলে? আপনাদের সামনে আজকে আরেকটি নতুন প্যাকেট নিয়ে হাজির হলাম। তো প্যাকেটটি আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন যে এটা অলিম্পিক কোম্পানির চকলেটি কুকিজ বিস্কিট। হ্যাঁ, এটা হলো উৎপাদন তারিখ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। উৎপাদন তারিখ হলো 12/1/24, মেয়াদ 11/7/24, মানে 6 মাস মেয়াদ। সর্বোচ্চ খুচরা মূল্য 50 টাকা। আমি তবে বহুত কিছু প্যাকেজিংটা মোটামুটি yellow, gorgeous yellow colour. NEET ওজন হলো 160 গ্রাম। তো বন্ধুরা, আপনারা মার্কসটি দেখতে পাচ্ছেন, এই মার্কটি হালাল জাতীয় একটা পণ্যের একটা মার্ক থাকে। এটা বাংলাদেশীয় পণ্যের একটা মার্ক, বিএসটিআই অনুমোদিত, 338 আমিন কোড, ইনগ্রেডিয়েন্ট সেপারেশন, এটা আপনার সব কিছু দেওয়া আছে। বিস্কিটের গ্রাফিক্সটা মূলত এটা। প্যাকেটটা খুব একটা মানানসই না, তো আমরা ভেতরে দেখি যে আসলে কেমন লাগে বিস্কিটটা খেতে। বিসমিল্লাহ। শুধু দর্শক, বিস্কিটটি অত্যন্ত খারাপ দেখতে, আমার মোটেও পছন্দ হয় নাই। এইটা প্যাকেজিংয়ের অবস্থাটা দেখেন, মানে বড় বিস্কিটের প্যাকেটে এটা সাইজ করে দিছে, আর মানে খুবই কম, স্বল্প পরিমাণ, আর ভাঙাচুরা উল্টো পাল্টা বিস্কিটের। এত বাজে বিস্কিট, মানে এত বাজে একটা প্যাকেজিং অবস্থা অলিম্পিক কোম্পানির কাছ থেকে আমি আশা করি নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বিস্কিটটি, আমরা এখানে কয় পিস বিস্কিট আছে আপনাদেরকে কীভাবে দেবো এটা আমি তো দেখতেই পাচ্ছি না, বুঝতেই পারছি না। এটা আমি দেখতেই পাচ্ছি না, বুঝতেও পারছি না কয় পিস বিস্কিট আছে। আপনারা দেখেন এখানে 1 2 3 4 5 6, 20টা, সর্বোচ্চ হয়তো 20 পিস বিস্কিট থাকতে পারে। তো আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে স্ক্রিনে ভাঙাচোরা, মানে একবার এলো থেলো একটা বিস্কিটের প্যাকেট। তো আমরা এটা টেস্ট করে দেখি কেমন লাগে। মাশাআল্লাহ, বিস্কিটটা খেতে ভালো, বাট প্যাকেজিংয়ের অবস্থা খুবই খারাপ।
শুধু দর্শক, তো সকলেই ভালো থাকবেন। আর বিস্কিটটি মানে ডেকোরেটিং সিস্টেমটা আমার মোটেও পছন্দ হয় নাই। তো আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন ভালো লাগলো বিস্কিটটি দেখতে বা ডেকোরেটিং সিস্টেমটা। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।